বিয়ের আগে কত কইছিল তোমারে রাজরানী করে রাখবো। হ্যাঁ, রাজরানী তো দূরের কথা, আমাকে সব কাম সকালেই করতে হয়। গরুর গোবর ফেলা, রান্নাবাড়ি করা, ঝাড় ঝাঁটা দেওয়া সব আমার দ্বারাই করায়। একটা চাকরানি মনে সুখে থাকে, সেটা আমি থাকতে পারি না। আমি কখন মডেলিং করব? এখন এই রোদে যাও ওকে মাঠে ভাত দিতে, আমার চেহারাটা কালা হয়ে যাবে। এখন যাই, আর কি করা যাবে, বুকে তো বেশি লাভ নাই। শোকের বউ হওয়া কি জ্বালা, এখন রোদ্রে পাঁচ কিলোমিটার দূরে গিয়ে ভাত দিয়ে আসতে হবে। ইস, যদি একটা স্কুটি থাকতো কি সুন্দর ভুম ভুম করে চালা যেতাম, কিন্তু তা তো আমার কপালে নাই। ওই বুড়া ঢামনাটার জন্য আমার কপালে কিছুই জুটবে না। শালার গোষ্ঠী, আর ভালো লাগে না। যাই তাড়াতাড়ি ভাতটা দিয়ে আসি।
ওয়াও, হ্যাঁ মুক্তা বৌদি যে, ওরে শালা কি সেজেছে আজকে, মায়েরই মার কাটারি ফিগার। না যাই বৌদির পিছা ধরতে হবে।
এই, এ রোদের মধ্যে তোর পাশে কি চুলকানি উঠছে? সর এখান থেকে যা।
No, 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 no.
এই এই, তুই এখান থেকে সরবি না পাশার মধ্যে দুটো লাথি মারবো তখন সরবি? আয় সর। এই গরমে এমনিতে ভালো লাগে না, আর ওই হিরোগিরি দেখাতে আসছে এখানে।
ওই কথা বলার লাগেই তো এখানে আসছি বৌদি। হ্যাঁ, এত সুন্দর একটা বউ তুমি এই রোদের মধ্যে ভাত নিয়ে যাচ্ছ, এত সুন্দর তোমার চেহারা, এতটা তুমি হ্যান্ডসাম, তোমার চোখ দুটো যেন পটল চেরা, আর গাল দুটো মনে হচ্ছে কাশ্মীরি আপেল, আর নাকটা মনে হচ্ছে বাঁশের বাঁশি। আর এত সুন্দর মেয়েটা, তুমি যদি এইভাবে করে রোদে গায়ে রং পুড়ে একদম নিয়ে যাও খাবার, কার সহ্য হয় বলো? আমি কি দেখে থাকতে পারি?
ও, তোমার মনে এই ছিল প্রেম প্রেম ভাব।
এই তো বৌদি, সব কিছু না বলতেই বুঝতে পারে কিছু।
তো বেশ তো ভালোই হলো। এই শোনো না, বলছি চলো একটু আমার সঙ্গে গল্প আছে তোমার সঙ্গে, সেই মজা হবে, চলো চলো।
তোমার খাই ভাতে জ্বালা উঠছে না? এই ভাতগুলো যদি না নিয়ে যায় তোমার দাদার কাছে না, আমার পিঠের চামড়া একবার তুলে শুকাতে দিবে রোদে।
আরে বৌদি কিছু হবে না, চলো না, অল্প একটু টাইমের তো ব্যাপার, চলো অল্পতে হয়ে যাবে, বুঝলা? আসো আসো, তোমার সঙ্গে গল্প আছে, গল্পটা করি, আসো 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 আসো, বসো।
ঠিক আছে চলো।
বলছি একটা কি ঘটনা হয়েছে জানো?
কি?
আরে আমি যখন ওই যে ওই দিক থেকে বাইক নিয়ে আসতেছিলাম, দেখতেছি দাদা না মানে তোমার বর, গুণধর বর, ওই যে পাইটের মেয়েগুলাকে নিয়ে কাজ না করায় পুরা দমসে চুটিয়ে প্রেমের গল্প করছে।
হ্যাঁ। ও সেই জন্যই বলি ওই পাঠা সুন্দর সুন্দর পাইপগুলো কি জন্য নেয়। আচ্ছা এবার আমার কাছে স্পষ্ট হলো ব্যাপারটা।
এবার বুঝছো তো, বুঝতে পারলা? এই ভাতগুলো আর দাদার জন্য নিয়ে যাওয়ার দরকার নাই কোনো, বাড়ি নিয়ে চলে যাও। ওর ইচ্ছা হলে খাক, না খেলে না খাক, তোমাকে এরকম করে ঠকাচ্ছে।
ও আসুক ওই পাঠা, ওকে ভাত নয় তো ওকে আমি লাঠি খাওয়াবো, দেখিও। শালা আমাকেও তো চিনে না আমি কোন জিনিস।
আজকে বৌদি বাড়ি গিয়ে দাদা বৌদির চলবে সেই ফাটাফাটি, আর কালকে বৌদির সঙ্গে আবার প্রেম চলবে, আর পরশুদিন বৌদিকে নিয়ে ফাটাফাট ব্যাংকক। এই তো খটকাদা জমিতেই আছে, যাই ওর বউয়ের ব্যাপারে একটু ওকে কান মন্ত্র দিয়ে আসি।
তামান ধান কাটা হয়ে গেল, বান্দাও হয়ে আছে, এখনো খাবার নিয়ে আসে না। কখন আসবো কইছি, এখন দুপুর একটা বাজি গেল। কি যে করছে বাড়িতে।
ও খটকাদা, কি করিস?
কিরে? এই তো ধান বান্ধি, কি করব? তোর বৌদিকে দেখছিস?
হ্যাঁ বৌদিকে তো দেখতে পাইলাম, ওটাই বলার জন্য আসলাম, কিন্তু এখন আবার ভাবতেছি বলবো কি না।
কেন কি হয়েছে রে?
কিছু হয়নি, এই আসতেছিলাম তো তোদের বাড়ির ওই দিক দিয়ে, তো তখন দেখলাম বৌদি একটা কোনবা ছেলের সঙ্গে ফোনে কথা করতেছে, আর কিবা কইতেছে যে পালাবো পালাবো, এরকম একটা কি যেন শুনতে পাইলাম।
কি? ওই শালের বেটির আজকে খাইছি, আমাকে ভাত আনি দেওয়ার বদল ওই ওই করতেছে বাড়িতে।
না না তুই ফির কিছু কইস না, না না কিছু কইস না তুই আবার ফালতু, তখন আমার দোষ হবে আর কি।
আমি তোর কথা কব না, দাঁড়া।
<laughs> ওষুধে কাজ করছে, আমার লাইন ক্লিয়ার না, আমি যাই।
শালা আজকে ওই আসুক, সুন্দর সুন্দর মেয়েদের পাইপ নেওয়া ওর বার করবো আমি। আর ভাত ভাত ওকে খাওয়াচ্ছি ভালো করে। এই যে এখানে বসলাম, এখান থেকে আর উঠবো না যতক্ষণ না ওই আসবে আর আমার হাতে মার খাবে।
উঠ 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 উঠ।
উঠ উঠ উঠ। তুমি কখন ভাত নিবা কইছ?
দশটার দিক।
দশটার দিক। এখন কয়টা বাজে? হ্যাঁ,
ওই শালা, হ্যাঁ তুই ছাড় মোর কানটা ছাড়। আর তুই ধান কাটি ওই সুন্দর মায়ালার সঙ্গে গল্প করছিল, মুই মনে দেখা পাওনি, মুই দেখিয়া ঘুরে চলে আসু তো। হ্যাঁ
<laughs> No, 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 no.
আরে প্রেমের গল্প মানে মুই কোন ছুন্ডি লাগনি প্রেমের গল্প করনুতে?
বাবা বাবা খুব সুন্দর গল্প করিয়া মাইয়াগুলোর সঙ্গে, আর এখন মোর সামনে কইছি তুই গল্প করি নাই, সব মুই দেখি আসছু, ওই জন্য তো মুই ভাত দিয়ে আসুনি।
বউয়ের গোষ্ঠী মারো রে, একেতে খিদা লাগেছে, তুই ফাজলামি লাগাইছিস মোর সঙ্গে। আরো ফাজলামি করবো মোর সাথে? হ্যাঁ
তুই তো গল্প করেছি রে।
গল্প করছু তোকে কায় কইছে?
হ্যাঁ কাই কইছে, মুই দেখি আসিছি নিজের চোখে, নিজের চোখে, বুঝে গেছিস?
পেটটা জ্বলছে কিন্তু মাথাটা গরম করিস না মোর। তাড়াতাড়ি যা ভাত নিয়ে আয়।
ভাত দিব না, ভাত খাস, কাজ কলা খা, কাজ কলা।
কি করলো কি করলো? ভাত দিবানিস? পাঁচ মিনিটের মধ্যে যদি ভাত না আনিস তাহলে এক চড়া মুতা দিন ছেঁচড়ায় মুতিবু।
তোকে আমি ভাত দিব না, তোকে ভাত দিব, তোর ভাত আমি খাবো না, আমি তোকে ভাতও দিব না, বুঝলি?
কি তুই মোক ভাত দিব না? এখন তোকে এক চড়া মুতে বাজাছিল, এবার হাগাম কাপড় থরথর করে হাগবু।
না পাঠা, মুই তো এটাই চাও, তুই মোক চিনিস, তুই মেয়েদেরকে চিনিস না, পাঁচ সেকেন্ড একটা ভাতার জোগাড় করে ফেলাম।
ও মাই গড। ও তোর ওই জন্য তো গরম না, খুব গরম হয়ে গেছে তোর। তোকে মুই এখনই পাঠাম, দাঁড়া।
No, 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 no.
শালি বাপের বাড়ি যাবো না, চল বাপের বাড়ি। আয় শালি, মোর খাবো মোর পরবো আর মোর সঙ্গে লাগবো ঝগড়া। আজকে থেকে বাড়ি থেকে বাড়াই যা, তোর জন্য আজকে মোর দরজা বন্ধ। চ।
তোর দরজা ছিলই বা কোন না,
কি মোর দরজা নাই? কোন দরজাতে ঢুকিস তুই বাড়ি? চল।
শালা ফকটিয়া।
শয়তাননি, মোক ভাত দেবো না তো আজকে তোরও ভাত বন্ধ। ওই কালুয়া মুখটা মোক দেখাবো না কোনোদিন। আর ভাল লাগে না। হেই বউটাকে ফালতু ফালতু মারলাম আমি। এখন মনের ভিতর যে কি কষ্টটা হচ্ছে আমার। একলা বেচারি কোথায় যাবে, কার কাছে যাবে? না রাগ ভাঙায় ঘুরায় নিয়ে আসে বউটাকে বাড়িতে। না যাই, মনটা আর মানে না।
আর বলো না, তোমার দাদা আমাকে বাড়ি থেকে বার করে দিছে, আমি চলে যাচ্ছি বাবার বাড়ি।
কি বের করে দিছে? আমি জানতাম এমনটা হবেই।
আচ্ছা থাকো, আমি গেলাম।
আরে আরে বৌদি বৌদি শুনো শুনো,
No, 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 no.
সংসার করতে পারো।
কিন্তু তোমার দাদা?
দাদা মানে যেই লোকটা তোমাকে বাড়ি থেকে বের করে দিছে সেই লোকের কথা তুমি চিন্তা ভাবনা করছো। তুমি কি আমাকে ভালোবাসো, হ্যাঁ কি না?
হ্যাঁ।
আচ্ছা, উঠে আসো তাহলে,
No, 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 no.
আজ থেকে আমাদের হ্যাপি জার্নি শুরু।
বউটাকে শালা কোথায় যে মালটাকে ভাগা দিলাম, কত দূর যে আছে, আর ভালো লাগে না। ওই কি ব্যাপার, এটা তো আমার বউ হয় না? আমার বউকে কোথায় নিয়ে যাচ্ছে? না পিছা করতে হবে, যাই তো। এদিকে ধরা যাবে না, এদিকে যাই। শালা, নাম নাম, কোথায় পালাচ্ছে আমার বউকে?
No, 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 no.
বল, উঠ তো, বল তোর কি মতলব বল?
মতলব আমার সেরকম কিছু না দাদা,
সব কিছু মতলব নাই তোর?
না মানে ব্যাপারটা হচ্ছে তুমি যেন তুমি
তাহলে কোথায় নিয়ে যাচ্ছিস তুই? সত্য করে বল কিন্তু।
No, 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 no.
যেন বৌদিকে না দেখতে পারো সেই জন্য আমি তোমাকে বৌদির নামে যেই যেই বলছি, আর বৌদি যেন তোমাকে দেখতে না পারে সেই জন্য তোমার নামে আমি অনেক খারাপ খারাপ কথা বলছি।
শালা তুই সংসার ভাঙছিস লোকের,
তোমার এরকম এরকম ছিল রে, অসভ্য কোথাকার।
তোর মতো ছেলের জীবনও দেখিনি। চলো বউ,
চলো,
শালা, চলো আমরা সুখে সংসার করবো এখন।
আরে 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 ও মারে হাড় ভাঙিয়ে দিয়েছে রে, জীবনে আই পুরা থাকবো, তাও আর মানুষের সংসার ভাঙবো না।
হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, তো আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
আর যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
বাই বাই।
ধন্যবাদ।
টাটা।